সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদি মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দর্শক, বাংলাদেশের কয়েকটি গণমাধ্যমের সূত্র ধরে গভীর দুঃখ এবং শোকের সঙ্গে জানাতে চাচ্ছি যে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি মারা গেছেন কিছুক্ষণ আগে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমি নিজে অনেকটা অসুস্থ, তারপরেও এই খবরটা আসলে না করে পারলাম না। রাজনীতির নোংরা খেলায় ঝরে গেছে বাংলাদেশের আরও একটি উজ্জ্বল নক্ষত্র ওসমান হাদি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখেছেন, অংশবিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলে তার ধারাবাহিকতা আপনাদের মধ্যে বেশ কয়েকটা ভিডিও ফুটেজ তুলে ধরা, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন। তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখব।
সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদি মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, এ বিষয়ে আরো জানার চেষ্টা করব সহকর্মী আহমেদ রেজার কাছ থেকে। রেজা, এমন একটি দুঃসংবাদ আমাদের দিতে হচ্ছে, পুরো দেশ অপেক্ষা করছিল কোনো একটি ভালো খবর আমরা তাদেরকে দিব, কিন্তু এই দুঃসংবাদটি দিতেই হচ্ছে। হাদি তো ভেন্টিলেশনে ছিলেন, কখন লাইফ সাপোর্ট খুলে ফেলা হলো এবং কিভাবে কি হলো জানাবেন আমাদেরকে।
ইশরাত, পুরো দেশবাসী আসলে দোয়া করছিলেন পুরো হাদির জন্য। শরীফ ওসমান হাদি অর্থাৎ ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং নেতা, আসলে সেই সকল দোয়া শেষ পর্যন্ত তো আসলে ব্যর্থ হয়েছে, যেটি হচ্ছে হাদি, শরীফ ওসমান হাদি, সেটি তিনি আর ফিরেননি। অর্থাৎ বাংলাদেশ সময় রাত 9:30টার দিকে আসলে তার লাইফ সাপোর্টটি খুলে ফেলা হয়েছিল এবং সেটি আসলে নিশ্চিত করেছেন তার চিকিৎসক যিনি বাংলাদেশের পক্ষে ছিলেন ডাক্তার আব্দুল আহাদ, তিনি আসলে তেমনটি জানিয়েছিলেন। এবং পুরো দেশবাসী নিশ্চয়ই এই সংবাদে বিমর্ষ এবং আমরা তো সবাই আসলে সবাই দেশবাসীর যেই কথা আমরা শুনছিলাম, মূলত সবাই শরীফ ওসমান হাদির জন্য দোয়া করছিলেন দীর্ঘ সময় ধরে, তার সেজন্য ফিরে আসে সবার মধ্যে আবারও, এবং তার যেই বক্তব্য, তার যেই মানুষের পাশে থাকার যে কথা, সেগুলো যিনি তিনি আরও একবার বলেন, রাজনীতির মঞ্চে মানুষের জন্য কথা বলা, দেশের জন্য কথা বলা, সেটি যেন বলেন, সেটি আসলে হয়নি। আমি একটু এক নাগারে আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই যে ঠিক 12 তারিখে হাদির দুপুরের পরে, অর্থাৎ জুমার নামাজের পরে, দিনটি ছিল শুক্রবার, জুমার নামাজের পরে মূলত হাদিকে গুলি করে। আততায়ীর গুলির যে কথা আমরা জানছিলাম, এখনো সন্দেহভাজন বেশ কয়েকজন আছে যাদেরকে পুলিশের পক্ষ থেকে মূলত কোনো ধরনের এখন পর্যন্ত কাউকে তেমনভাবে সন্দেহভাজন কাউকে আটক করতে পারেনি। এবং তারপরে প্রথমে আপনাকে একটা বলে রাখি, আপনি নিশ্চয়ই জানেন, তারপরে দর্শকদের জন্য আরও একবার বলে রাখা যে প্রথম ধাপে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অস্ত্রোপচার করা হয় এবং সেখানে প্রথম ধাপের অস্ত্রোপচার শেষে মূলত তাকে স্থানান্তর করা হয়েছিল রাজধানীর এভার কেয়ার হাসপাতালে এবং সেখানেও কিন্তু তিনি প্রায় 3 থেকে 4 দিন সেখানে অবস্থান করছিলেন। অর্থাৎ গত সোমবার, শুক্রবারের পরে গত সোমবারে কিন্তু তাকে স্থানান্তর করা হয়েছিল আরও উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরের যে জেনারেল হাসপাতাল সেখানে। এবং বলা হয়ে থাকে এই অঞ্চলের নিউরো সার্জন বা নিউরো যে সমস্যা রয়েছে সেই সমস্যার জনিত সমস্যার সমাধান হিসেবে এই সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালটিকে সবচেয়ে বেশি সাফল্যমণ্ডিত ধরা হয় এবং সেখানেই হাদিকে সর্বোচ্চ চিকিৎসার মাধ্যমে দেওয়া হয়েছিল। আমি একটু চিকিৎসকদের বরাত দিয়ে বেশ কয়েকটি তথ্য দর্শকদেরকে জানাতে চাই যে চিকিৎসকরা কিন্তু গুলি লাগার পরপরই জানাচ্ছিলেন যে হাদির গুলি লাগার পরে তার যে ব্রেন স্টেমটি রয়েছে সেই ব্রেন স্টেমই কিন্তু সেই আঘাতটি করেছিল। অর্থাৎ একটি ব্যাপার আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে ইশরাত, যে গুলির ধরনটাই ছিল কিন্তু কানের সামনের অংশ থেকে, অর্থাৎ এই আমরা যেখান থেকে দেখছি সেটার সামনে থেকে যদি লাগে এবং সেটি সরাসরি গিয়ে ব্রেইনে আঘাত করেছিল এবং তখন থেকেই কোনো না কোনোভাবে তার ব্রেইনটি আর কাজ করছিল না, সেটি কিন্তু বারংবার চিকিৎসকরা জানিয়েছিলেন এবং তাকে ভেন্টিলেশন সাপোর্ট বা কৃত্রিমভাবে তাকে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে রাখা হয়েছিল, সেটি কিন্তু বারংবার চিকিৎসকরা জানিয়েছিলেন। এবং সেই যে চিকিৎসকদের যে কথা সেটি কিন্তু ওনারা বলছিলেন যে হাদির অবস্থা সংকটাপন্ন। এবং আপনি জানেন গতকাল রাতে কিন্তু প্রধান উপদেষ্টাকে সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী তিনি আসলে ফোন করে যে তিনি সংকটাপন্ন অবস্থায় রয়েছেন শরীফ ওসমান হাদি, সেটি কিন্তু জানিয়েছিলেন। ফলে সেখান থেকেই বোঝা যাচ্ছিল অনেকটা ব্যাপার যে তিনি যেই অবস্থায় রয়েছে সেই সংকটাপন্ন অবস্থা থেকে কতটুকু ফাইট ব্যাক করতে পারবেন। বিশেষ করে তাকে যে এই শুক্রবার থেকে আজকে পর্যন্ত, আজকে মূলত বৃহস্পতিবার, এই 12 থেকে আজকে 18 তারিখ, প্রায় 6 থেকে 7 দিনের এই জার্নিটাতে তিনি কিন্তু অসংখ্যবার সংগ্রামের মধ্য দিয়েই করতে হয়েছে। অর্থাৎ তার যে শারীরিক সংগ্রামটি ছিল এবং চিকিৎসকদের সর্বোচ্চ চেষ্টাটিও ছিল তাকে আসলে ফিরিয়ে নিয়ে আসবার, সেটি হয়তো ব্যর্থ হয়েছে এই মুহূর্তে এবং ব্যর্থ হলেও পুরো জাতি কিন্তু দোয়াও করেছিল তার ফিরে আসার জন্য, সেটি সকল কিছু ব্যর্থ করে হাদি বিদায় বলেছেন। তবে হাদির যেই কথা অনুপ্রেরণামূলক এবং সেটি অনেকেই কিন্তু গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে ছড়াচ্ছিলেন, বিশেষ করে তার জ্বালাময়ী বক্তব্য যেটি দেশ নিয়ে, মানুষ নিয়ে, সেগুলো কিন্তু বারংবার তারা বলছিলেন। কিন্তু চিকিৎসকদের ভাষ্যমতে যেটি বলা হয়েছিল যে তার ব্রেইন ড্যামেজ বা ব্রেইনের ক্ষতিটা যে পর্যায়ে হয়েছে সেটি আসলে সেখান থেকে ফিরে আসাটা অনেকটা কঠিন এবং মিরাকেল। আমি দু একজন চিকিৎসকের সাথেও কথা বলছিলাম মূলত ইশরাত, তারা যেমনটি জানিয়েছিলেন যে এই সমস্ত রোগীর ক্ষেত্রে তাদের প্রথম ধাপে যে 72 থেকে 48 থেকে 72 ঘন্টার একটি অবজারভেশনে রাখতে হয়, সে সময় আসলে অনেক সময় অনেক রোগী রেসপন্স করে, কিন্তু দুঃখের বিষয় যেটা হচ্ছে যে প্রথম 48 ঘন্টা থেকে 72 ঘন্টায় হাদি কোনোভাবে কোনো ধরনের রেসপন্স করেননি। অর্থাৎ তার গুলি লাগার পরের যে সময়টা, যে 48 ঘন্টা, সেটি খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং 48 থেকে 72 ঘন্টার মধ্যে তেমনভাবে রেসপন্স, অর্থাৎ শারীরিকভাবে রেসপন্সটি তিনি কিন্তু করেননি এবং তাকে যে কৃত্রিমভাবে যে ভেন্টিলেশন বা শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়া করা হচ্ছিল সেটি দীর্ঘ সময়, এবং এই যে স্থানান্তরের প্রক্রিয়া ঢাকা থেকে সিঙ্গাপুর, সেখানেও কিন্তু সেই আমরা দেখি যে কৃত্রিম ভাবে শ্বাস প্রয়োগের মাধ্যমে, শ্বাস প্রশ্বাসের ত্বরান্বিত করবার মাধ্যমে তাকে আসলে স্থানান্তর করা হয়েছে এবং সেখানে উন্নত চিকিৎসার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে এবং বলা হচ্ছিল সরকারের পক্ষ থেকে যদি সিঙ্গাপুরে সম্ভব না হয় তাকে যুক্তরাজ্যেও যেন পাঠানো হয়, সে কথাও কিন্তু বলা হচ্ছিল। কিন্তু সবশেষ সকল প্রচেষ্টা এবং সকল চেষ্টাকে ব্যর্থ করে দিয়ে হাদি আমাদেরকে বিদায় জানিয়েছে।
দর্শক, বাংলাদেশের কয়েকটি গণমাধ্যমের সূত্র ধরে গভীর দুঃখ এবং শোকের সঙ্গে জানাতে চাচ্ছি যে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি মারা গেছেন কিছুক্ষণ আগে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৃহস্পতিবার সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ওসমান হাদির শারীরিক অবস্থা সম্পর্কে গত রাতেই জানা গিয়েছিল, যখন সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী নিজে ফোন করে ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তাকে জানিয়েছিল। তখনই তিনি সবাইকে দোয়া করা এবং শান্ত থাকার আহ্বান জানিয়েছিলেন। বৃহস্পতিবার রাত 9:45টায় ওসমান হাদির অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া পোস্টে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। পোস্টটিতে বলা হয়েছে, ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলায় মহান বিপ্লবী ওসমান হাদিকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন। জুলাই অভ্যুত্থান এবং আওয়ামী লীগের নিষিদ্ধের আন্দোলনের মধ্য দিয়ে পরিচিতি পাওয়া হাদি ত্রয়োদশ সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দিয়েছিলেন। গত শুক্রবার গণসংযোগের জন্য বিজয়নগর এলাকায় তিনি দুর্বৃত্তদের দ্বারা আক্রান্ত হন এবং তার মাথা লক্ষ্য করে গুলি চালানো হয়। চলন্ত রিকশায় থাকা হাদিকে গুলি করা হয়। মোটরসাইকেলে বসে থাকা দুজন আততায়ীর মধ্যে একজন, এবং সেই আততায়ী ফয়সাল বা দাউদ তিনি চিহ্নিত হয়েছেন। সেই ব্যাপারে সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে নানা মামলা এবং গ্রেপ্তারের প্রক্রিয়া চলছে। সর্বশেষ খবর ইতিমধ্যে কিছুক্ষণ আগে জানা গিয়েছিল, পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা সিঙ্গাপুর রওনা হয়ে গেছেন। হয়তো হাদিকে নিয়ে আসার যাবতীয় আনুষ্ঠানিকতা তদারকি করার জন্য সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে এবং তার চিকিৎসার যাবতীয় খরচ বহন করার ঘোষণা দিয়েছে সরকার। দর্শক, আসলে ঢাকায় থাকতেই পরিস্থিতি ভালো ছিল না ওসমান হাদির এবং অত্যন্ত ক্রিটিক্যাল অবস্থায় তাকে পাঠানো হয় সিঙ্গাপুরের জেনারেল হসপিটালে। এয়ার অ্যাম্বুলেন্সে করে পাঠানো হয়, কিন্তু পাঠানো 2 দিনের মাথায় এই দুঃসংবাদটি আসলো। ইতিমধ্যে টেলিভিশনের স্ক্রলে ব্রেকিং নিউজ আকারে যাচ্ছে। দর্শক, এই মৃত্যুকে কেন্দ্র করে কোন অশান্তি পরিস্থিতি হয়, ইতিমধ্যে ইনকিলাব মঞ্চ ঘোষণা দিয়েছে শাহবাগে লাগাতার তারা অবরোধ করবে।
এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম এবং তার যেই হত্যাকারী তাদেরকে গ্রেপ্তারের দাবিতে এই কর্মসূচি চলবে। জানি না দর্শক কালকের থেকে ঢাকার কি পরিস্থিতি বিরাজ করে, তবে হায়াত মউত আল্লাহর হাতে। এই ঘটনা মানুষ যাতে শোক জানাতে পারে, শোককে শক্তিতে পরিণত করা এবং ঐক্যবদ্ধ হওয়াটাই উচিত। কোনোভাবেই বিশৃঙ্খল কোনো পরিস্থিতি কাম্য না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম। আমি নিজে অনেকটা অসুস্থ, তারপরেও এই খবরটা আসলে না করে পারলাম না। রাজনীতির নোংরা খেলায় ঝরে গেছে বাংলাদেশের আরও একটি উজ্জ্বল নক্ষত্র ওসমান হাদি। দেখেন, হাদিকে অনেকেই অপছন্দ করেন, কিন্তু হাদির মতন ব্যক্তিত্ব আপনি যদি দেখেন, মানে কোনো দলকে স্পেশালি রিকগনাইজ করা অথবা কোনো দলের পক্ষ হয়ে দাবিদারি করা, এটা তার রক্তের মধ্যে ছিল না। হাদিকে যারা গুলি করেছেন, যারা তাকে হত্যার পরিকল্পনা করেছেন, তারা আসলে কে, কোন দলের, কোথায় থেকে এই মাস্টার প্ল্যান করা হলো, সেটা কিন্তু এখনো প্রশ্ন। এটার জট কিন্তু এখনো খোলেনি। তো আপনারা সকলে জানেন যে হাদির উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরের একটা নামি দামি হাসপাতালে পাঠানো হয়েছিল। আর সেখান থেকে পরবর্তী সময় তার অবস্থা যখন খারাপ হয়, আমরা শুনেছিলাম যে যুক্তরাজ্যে তাকে চিকিৎসার জন্য পাঠানো হবে, কিন্তু তার শারীরিক অবস্থা এতটাই খারাপ ছিল যে তাকে যে এয়ার অ্যাম্বুলেন্সে করে যুক্তরাজ্যে নেওয়া যাবে, আসলে ওই পরিস্থিতি ছিল না। তো অ্যাজ এ রেজাল্ট সিঙ্গাপুরের এই হাসপাতালেই হাদি আজকে শাহাদাত বরণ করেছেন বলে আমরা মনে করি। মারা যাননি, তার শহীদি মৃত্যু হয়েছে। আপনার জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় হাদির মৃত্যু হয়েছে। আর বিষয়টি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে জানছেন যে নিউরো সার্জিক্যাল টিম যারা তার চিকিৎসা করছিল, তারা তার মৃত্যুর বিষয়টি জানিয়েছে। এখন এই খবরে অনেকেই হয়তো খুশি, আবার অনেকেই দুঃখ ভারাক্রান্ত। দেখেন কারা খুশি আসলে। এখন অনেকে আছেন যারা রাজনীতিতে আওয়ামী লীগের রাজনীতি করেন, তাদের অনেকে আজকে খুশি প্রকাশ করেছেন, কিন্তু হাদি কিন্তু শুধুমাত্র আওয়ামী লীগের বিপরীতে কথা বলে নাই। আপনি দেখেন হাদির বক্তব্য, প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা করাপ্টেড অথবা দুর্নীতিবাজ অথবা রাজনীতিকে ফ্যাসিজমের একটা রূপ দেওয়ার পরিকল্পনা করে বা যাদের মধ্যে এই বিষয়গুলো আছে, তাদের প্রত্যেককে নিয়ে ওসমান হাদি কথা বলেছেন। ক্ষণজন্মা এই ছেলেটাকে আমি জানি না বাংলাদেশ কতদিন মনে রাখবে। ইতিহাসের গহ্বরে হাদিরা হারিয়ে যাবে, নোংরা রাজনীতির জয় হবে। ক্ষমতায় যাওয়ার পর প্রত্যেকেই ভুলে যাবে। এনসিপি বলেন আর অন্যান্য দলগুলা বলেন, হয়তোবা একই অবস্থা। যাদের রক্তের উপরে একটা বিজয় অর্জিত হয়, তাদের বিরুদ্ধে একটা সময় মানুষের অবস্থান তৈরি হয়। আজকের দিনে আপনি দেখেন 1971 নিয়ে কি পরিমাণ নোংরা খেলা হচ্ছে। 71 নিয়ে হচ্ছে না? এই 24-কে যারা দ্বিতীয় মুক্তিযুদ্ধ মনে করেন, 24-কে যারা জুলাই বিপ্লব মনে করেন, এই 24ও একসময় দেখবেন এদেশের নোংরা রাজনীতিতে আবার একসময় এটাও নেগেটিভ একটা অধ্যায় তৈরি হবে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।